হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। গেমের ভিতরে নতুন গান স্কিন চলে এসেছে গাইস। লাইক হলে নতুন গান স্কিন চলে এসেছে গাইস। এই গান স্কিন বের করতে পারবো গাইস আমরা গাইস। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখেন গাইস, বুঝতে পারেন গাইস। আমার কাছে আছে গাইস 50,000 কয়েন গাইস। 50,000 কয়েন দিয়ে গান স্কিনটা বের করতে পারবো গাইস। ভিডিও শুরু করা যাক গাইস। গাইস আমরা লাইক করে চলে গেছি, লাইক করে চলে এসেছি গাইস।
तो चलिए शुरू करते हैं।
লাইক হলে এই গানটা গাইস, এই গানটা, এই গানের স্কিনটা গাইস বের করতে পারবো গাইস। আপনারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখেন গাইস, বুঝতে পারবেন গাইস। যারা ভিডিওতে লাইক করছেন না লাইকটা করে দিন গাইস। আর যারা নতুন তারা ছোটো ভাই হিসেবে সাবস্ক্রাইবটা করে দিন গাইস। গাইস দেখি গাইস, আমার কাছে তিনটা টোকেন আছে গাইস। প্রথমে এই তিনটা টোকেন স্পিন করে নিই গাইস, তারপরে গাইস কয়েন দিয়ে স্পিন করবো গাইস। দেখি এই তিনটা পাইনি গাইস। দেখি আরে গাইস টোকেন দিয়ে মানে গান স্ক্রিন বের করতে পারছি না গাইস। কয়েন আছে গাইস 50,000, 50,000 কয়েন দিয়ে গাইস দেখি এই গান স্ক্রিনটা বের করতে পারি গাইস। দেখি পারবো গাইস। দেখি প্রথম স্পিন 10,000 কয়েন দিয়ে আবার স্পিন করছি গাইস। তারপরে আরে গাইস পাইতেছে না কেন, সমস্যা না গাইস, আবার স্পিন করবো গাইস। এখন 30,000 কয়েন আছে গাইস, আবার স্পিন করছে আরো 10,000 কয়েন দিয়ে গাইস। আরে গাইস পাইতেছে না কেন গাইস। আমার কাছে আর 20,000 আছে গাইস। আবার স্পিন করছে, আবার স্পিন করছে গাইস। গাইস আবার দেখি গাইস 10,000 কয়েন দিয়ে। আরে গাইস পাইছি না এখন গাইস। দেখুন গাইস কেনে গাইস। গাইস আমার কাছে আর 7,000 কয়েন গাইস, 7,000 কয়েন দিয়ে গাইস বের করতে পারবো গাইস। আমার সব কয়েন শেষ হয়ে গেছে গাইস। গাইস দুঃখের বিষয় হলো আমার সব কয়েন শেষ হয়ে গেছে গাইস। এখন দেখি গাইস পাইনি গাইস। ও গাইস ফাইনালি গাইস নতুন গান স্কিন বের করে নিলাম গাইস। নতুন গান স্কিন বের করে নিলাম গাইস। গাইস কারা কারা এই গান স্কিনটা মানে নিতে পারছেন গাইস কমেন্টে বললেই যান গাইস। আর আপনাদের কত কয়েন লাগছে গাইস, কত কয়েন লাগলো গাইস আপনাদের এই কমেন্টে বলে যান গাইস। নতুন গান স্কিন বের করে নিলাম গাইস, কত কয়েন লাগলো গাইস আপনাদের গাইস কমেন্টে বলে যান গাইস। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক করে দিন গাইস, আর ছোট ভাই হিসেবে সবাই সাবস্ক্রাইবটা করে দিন গাইস। আর গাইস আর কেউ গাইস ভিডিও সবাই ভিডিওতে একটু শেয়ার করে দিন গাইস। আর চ্যানেলটা খুব ডাউন চলতেছে গাইস। আসসালামু আলাইকুম গাইস।